হৃদয়ে মাটি ও মানুষ।
অ্যাকুরিয়াম ফিশ প্রদর্শনী বাংলাদেশ 2022 সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত হয়ে গেল। সম্ভবত এটাই প্রথম কোনো একুরিয়াম ফিশ প্রদর্শনী গোটা বাংলাদেশে। স্থানীয় পর্যায়ে এই আয়োজনটি কিছু উদ্যোক্তারা একত্রিত হয়ে করেছেন, কিন্তু বাংলাদেশে একুরিয়াম ফিশ বা কাচের চৌবাচ্চা বা কাচের বাক্সের ভেতরে মাছ পালার এই প্রচলনটা বহুদিন। আমি সেই বাংলাদেশ টেলিভিশনের সেই সময় থেকে যদি কথা বলি, আমার নিজেরও খেয়াল আছে যে বাসাবাড়িতে একটা মধ্যবিত্ত পরিবারও ছোট্ট একটা কাচের জারের ভেতরে কিছু মাছ পালছে, এটা ঘরের শোভা বৃদ্ধির জন্যে। সেই ধারাবাহিকতায় পরবর্তীতে ঢাকার কাটাবনে এই বিভিন্ন পোষা পাখি এবং প্রাণী লালন পালনের পাশাপাশি কাচের এই জার বিক্রি থেকে শুরু করে গোল্ড ফিশ, গাপ্পি এ জাতীয় দু একটি মাছ বিক্রি শুরু হয়। সেটা দীর্ঘ একটা ইতিহাস, প্রায় তো 40 বছর হয়ে যাবে। কিন্তু ভেতরে ভেতরে অনেক তরুণ উদ্যোক্তা তারা নিজেদের জায়গা থেকে এই মাছগুলোর জাত বৃদ্ধি করা, অর্থাৎ ব্রিডিং করা, বাইরের থেকে মাছ আমদানি, সব কিছু মিলিয়ে এটি একটা এখন বিশাল বাণিজ্যের রূপ নিয়েছে এবং সারা বাংলাদেশে তরুণ উদ্যোক্তাদের হাত দিয়ে এই কাজটি সম্প্রসারিত হচ্ছে। আমি এমন সাতক্ষীরার এক তরুণকে চিনি, রাজশাহীতে দেখেছি, এদিকে রংপুরে দেখেছি, ঢাকার রূপগঞ্জে দেখেছি, অনেকের কথা আমার মনে আছে যারা কোটি টাকার একুরিয়াম ফিশও বিক্রি করে। সেই ধারাবাহিকতায় কিছু তরুণরা আজকে এখানে একটি মেলার আয়োজন করেছে। এগুলো সরকারের দৃষ্টিতে আসা খুব দরকার, কারণ অনেক তরুণ এর সাথে যুক্ত এবং ন্যূনতম একটা ছোট্ট চৌবাচ্চার ভেতরে, কাঠের একটা চৌবাচ্চার ভেতরে মাস গেলে অন্তত 10,000 টাকা আয় করা যায় এমন তরুণকে আমি চিনি, যে তরুণরা বিপথে চলে যাচ্ছে অথচ তাদেরকে ফিরিয়ে আনা যায় এই সমস্ত জায়গাগুলোতে। আয় বর্ধক, পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো অনায়াসেই করা যায়। আজকে এই মেলার মধ্য দিয়ে আমি এই কথাটি রাষ্ট্রের বা সরকারের দৃষ্টিতে আনতে চাই। এটি ধরেই দিচ্ছি আমাদের দেশে পশুপালন মন্ত্রণালয়, মৎস্য এবং পশুপালন মন্ত্রণালয়ের আওতাধীন হবে। তাদের এই বিষয়টি নিয়ে ভাবা উচিত। এর ভেতরে অনেক ধরনের সংযুক্তি তাদের আছে এখানে। সে বিষয়টি নিয়ে, তাদের সমস্যাগুলোর কথা নিয়ে আজকে এই একুরিয়াম ফিশ প্রদর্শনীর মেলার উপর একটি সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। রীতিমতো অবাক করা চিত্র, একুরিয়ামের মাছ চাষ নিয়ে প্রদর্শনী। উদ্দেশ্য মানুষকে রঙিন মাছ চাষে উদ্বুদ্ধ করা, রঙিন মাছের বাণিজ্যিক পরিধি সম্প্রসারণ করা। এরই মধ্যে সারা দেশের বহু উদ্যোক্তা যুক্ত হয়েছেন রঙিন মাছের এই শৌখিন শিল্প সম্প্রসারণে।
দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে রংপুরের মৃদুল রহমানের প্রতিবেদন আমরা দেখিয়েছিলাম বছর পাঁচেক আগে। ভেতরে ভেতরে রঙিন মাছের কারবার চলেছে বহুদিন থেকেই। মানুষের শখকে ঘিরে এক বাণিজ্যিক কাঠামো বেশ আগেই গড়ে ওঠে। মৃদুল রহমান দিয়েছিলেন রঙিন মাছ চাষের বিস্ময়কর বাণিজ্যিক হিসেব।
আমার এই বাসা থেকে ছোট মাছ গত মাসে বিক্রি প্রায় 1.5 লাখ টাকার উপর। আর এই যে এত বড় একটা কোয়ার্টার করে আমি 1.5 লাখ টাকা ভাড়া পাই স্যার।
সাতক্ষীরার সাইফুল্লাহ গাজী না ছোট হাউস বা অন্য কোনো রকম স্থানে নয়, রীতিমতো পুকুরে রঙিন মাছের চাষ শুরু করলেন বড় আঙ্গিকে।
5 লাখের মতো আছে। 5 লক্ষ মাছের দাম 10 টাকা করে হলে আসলে 50 লক্ষ টাকা।
সেই বিস্ময় দিনে দিনে সহজ হয়ে এলো। নারায়ণগঞ্জের মকবুল মোল্লাও পুকুরের খাবার মাছের পাশাপাশি চাষ শুরু করে দিলেন রঙিন মাছের।
কালার ফিশের পোনা মানে হলো একটা ব্যাংক। আমরা সাদা মাছগুলি সাধারণত টাকায় বিক্রি করি, এটা ডলারের মতো দাম।
এখন বহু উদ্যোক্তাই রঙিন মাছ চাষের সঙ্গে যুক্ত। ছোট পরিসরে রঙিন মাছ চাষ এবং পোনা তৈরির উদ্যোগ নিয়ে বাণিজ্যিক সাফল্য করেছেন অনেকেই। রূপগঞ্জের এক মসজিদের মুয়াজ্জিন মোহাম্মদ জাহিদও দেখিয়ে দিলেন রঙিন মাছ চাষ করে আর্থিক সাফল্য অর্জন করা সম্ভব।
এই প্রজাতিটা স্যার 10 পিস থেকে শুরু।
10 পিস।
জি,
এখন আপনি এ পর্যন্ত বিক্রি করছেন এই প্রজাতি কত?
পার মান্থ স্যার 8-9 হাজার টাকার মতো গেছে আর কি।
ফেরা যাক রঙিন মাছের মেলায়। কলেজ গেটের মুক্তিযোদ্ধা টাওয়ারের নিচতলায় এই আয়োজন। মেলায় অংশগ্রহণকারী এবং দর্শনার্থীর ভিড় দেখে সহজে বোঝা যায় সৌখিন মাছ কিভাবে মানুষের ভালোবাসা কেড়েছে।
ফিশ যেগুলো আছে সবই মনস্টার ভ্যারাইটি।
হ্যাঁ
এটা হচ্ছে RTG, red tail golden arowana, এটা হচ্ছে অ্যালবিনো অ্যারোয়ানা, এটা হচ্ছে স্টিংরে।
হ্যাঁ, এটা এটা এটা
জি স্যার, এটা হচ্ছে স্টিংরে, শাপলা পাতা যেটাকে বলে।
এটা আর ওইটা।
এটা হচ্ছে রেড টেল ক্যাটফিশ স্যার।
আচ্ছা, এগুলো কোথাকার মাছ সাধারণত?
এগুলো সব স্যার ম্যাক্সিমাম হচ্ছে এগুলো হচ্ছে আফ্রিকান অ্যামাজনের।
এগুলো কি ওখান থেকে আনেন আপনারা নাকি না এখানে ব্রিড হয়?
জি স্যার, এগুলো হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করে আনা এবং আমাদের বাংলাদেশে ভিজিট হচ্ছে, বাট খুবই রেয়ার।
আচ্ছা,
স্যার এটা হচ্ছে বিচি স্যার, একটা বিচি আছে, একটা ফ্লাওয়ার হর্ন আছে।
এটা কি লোকালি ব্রিড করা?
না স্যার, এটা লোকাল ভিজিট না, এটা ইম্পোর্ট করা স্যার।
এটা
এটা বিচি, এটাও ইম্পোর্ট করা স্যার।
এটা কি?
এটা স্যার লবস্টার বলে, ক্রেফিশ
এই একটা অর্নামেন্টাল ফিশের দাম কত?
স্যার। এগুলো হচ্ছে আমরা স্যার 750 টাকা পার পিস।
সবচেয়ে বিস্ময়কর হলো মাছের বৈচিত্র্য। আয়োজকরা বলছেন এখানে 60টিরও বেশি প্রজাতির রঙিন মাছ রয়েছে। এর মধ্যে 1 মিলিয়ন বা 10 লাখ টাকা মূল্যের মাছও রয়েছে। চলুন ঘুরে দেখা যাক কাচের ঘরে বিচরণকারী বৈচিত্র্যময় রঙিন মাছের রাজ্যে।
Man-made fish.
আচ্ছা, এটা বানানো হয়েছে ভাবে?
জি, এটা সিগলেট প্রজাতির মাছ।
হ্যাঁ,
এটাকে ব্রিডিং করে তারপর ওখান থেকে এই মাছটা বানিয়েছে।
এটা একটা অর্নামেন্টাল করা হয়েছে না, মাথাটাকে ফোলানো হয়েছে, এটা আর্টিফিশিয়ালি করা হয়েছে।
জি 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 আর হ্যাঁ,
কিভাবে করলেন এটা কি আপনি করেছেন?
না, এটা এগুলো সব বাংলাদেশের বাইরে ব্রিড হয়।
ওয়াইল্ড ব্যাটটা এটাই বাংলাদেশের রেয়ার আইটেম, মানে দামের দিক দিয়ে সব।
এটা প্রাইস কত?
এটা নর্মালি আমরা ৫,০০০ থেকে শুরু করে উপরে যা বেচতে পারবো ৫,০০০ ৬,০০০।
এইটুক মাছ, এই মাছটা এখানে ব্রিড হয় না?
হ্যাঁ, এই মাছটাই। এটা local breed, platinum elephant ear, half moon.
এখানে ব্রিড হয়েছে।
হ্যাঁ, এটা আমার হোম ব্রিড।
এটা একটা প্রাইস কত?
এই এজের যদি অ্যাডাল্ট হয় তাহলে আমরা ২,০০০ থেকে ৩,০০০ টাকার মধ্যে সেল করি।
এগুলো সব ফিশ ফিড,
জি স্যার, এগুলো সব ফিশ ফিড, হাই কোয়ালিটি fish feed.
এগুলো সব ইম্পোর্টেড না?
জি স্যার।
এটা তো ব্ল্যাক সোলজার ফ্লাই, তাই না?
জি স্যার। জি স্যার, এটা ড্রাই।
এটা ড্রাইটা, এটা কি আপনারাই তৈরি করছেন?
জি স্যার, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজে তৈরি।
কিছু মাছ রয়েছে প্রাকৃতিকভাবে চেহারা এবং বর্ণবৈচিত্র্য একেবারে ভিন্ন, বোঝা যায় এই মাছগুলো বিরল ও দামি। চলুন কিছু মাছের সঙ্গে পরিচিত হওয়া যাক। এই মাছটির নাম ক্যালিকো গোল্ডফিশ, এটি রাঞ্চু গোল্ডফিশ, এর নাম লিচু গোল্ডফিশ। এই মাছটি দেখুন, এর নাম বাবুলাই গোল্ডফিশ। কালো রঙের এই মাছটির নাম ব্ল্যাক অ্যাঞ্জেল, এটি ভেলটেল অ্যাঞ্জেল, আর এটি ব্লু অ্যাঞ্জেল, আর এটির নাম প্ল্যাটিনাম অ্যাঞ্জেল। এছাড়াও রয়েছে betta, discus, arowana, cichlid, alligator par, bichir, goldfish, angel, guppy, molly, koi carp, stingray, catfish সহ নানা জাতের নানা রঙের মাছ। কপার বাটার,
এটা প্যারেন্টস হলো কপার আর বাটারফ্লাইয়ের মধ্যে।
আচ্ছা, দুটাতে ক্রস করেছেন তাই তো? ফাইটার ফিশ এগুলো না?
কিছু জি, ফাইটার ফিশ।
পাশাপাশি দুটো থাকলে ফাইট করে।
হ্যাঁ, এটা আক্রমণাত্মক একটা মাছ।
আচ্ছা
ও ট্যাঙ্কে হচ্ছে সিঙ্গেল থাকে, কাউকে থাকতে দেয় না।
আচ্ছা আচ্ছা, ওই কারণে এক একটাতে এক একটা।
জি জি, এক একটাতে এক এক।
আচ্ছা, এই ক্যারেক্টারটাই হচ্ছে এরকম।
জি স্যার।
আমরা অনেক সময় দেখি যে যারা ছাদ কৃষি করেন তারা একটা হাউসের ভিতরে গাপ্পি রাখেন, কেন?
বেশি স্ট্রেন আছে পৃথিবীতে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হাউজের ভিতরে গাপ্পি রাখে। আর গাপ্পি কিন্তু মানে সোসাইটির জন্য খুব, হ্যাঁ, মশার লার্ভাটা ওরা খেয়ে ফেলে, যার ফলে আর কি ডেঙ্গু মশা উৎপাদন হইতে পারে।
মশার ইয়ে খেয়ে ফেলে হয় না। গাপ্পি থাকতে তো মশা হবে না,
না, গাপ্পি, মলি, প্লাটি সবাই হচ্ছে মশার লার্ভাগুলো খেয়ে ফেলে।
প্রচুর মশা তারা খেয়ে ফেলে।
খেয়ে ফেলে।
বিচির ফিশ, মূলত সবাই এটাকে ড্রাগন ফিশ হিসাবে বলে।
আচ্ছা আচ্ছা, ড্রাগন ফিশ।
জি।
আচ্ছা, এটা কি সমুদ্র থেকে?
আর ওইটা হলো, না, এটা হলো অ্যামাজন জঙ্গলের ফিশ, এগুলো সব ব্রাজিল থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মেলায় অংশগ্রহণকারীদের মধ্যে রয়েছে নানা রকমের বাণিজ্যিক উদ্যোক্তা, কেউ বড় ব্যবসায়ী, কেউ চাকুরিজীবী, কেউ আবার ছাত্র, কেউ কেউ পেশাগতভাবে নিয়েছেন এই শৌখিন মাছের কারবার। প্রদর্শনীতে অংশ নেয়া সবাই ব্রিডার বা মাছের জাত বর্ধন ও পোনা উৎপাদনের সঙ্গে যুক্ত। এদের সিংহভাগই ঢাকার বাইরে থেকে এসছেন দু একজন।
ড্যাফোডিল ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্টে পড়ালেখা করছি।
আচ্ছা, পাশাপাশি এটা করেন।
জি, পাশাপাশি এটা করছি।
আপনার এটা করে মাসিক কিরকম আয় হয়?
20 প্লাস চলে যায় মাসে, 20,000-এর উপরে চলে যায়।
মাসে 20,000 টাকা আসে।
হ্যাঁ, আসে, এর উপরেও আসে।
আপনার মতো কি সংখ্যক তরুণ আছে যারা এই কাজটা আপনার জানাশোনার মধ্যে করে?
হ্যাঁ, আমি 2-3 জনকে অলরেডি গাইড করতেছি, তারা করতেছে।
আচ্ছা, কোথা থেকে ইম্পোর্ট করেন? থাইল্যান্ড।
থাইল্যান্ড থেকে, হ্যাঁ, আমার নিজস্ব লোক আছে, ওরা আসে।
আচ্ছা, এর বাইরে আপনি কি করেন?
এর বাইরে আপাতত আমি জব করি আর কি, বাইং হাউস মার্চেন্ডাইজার আমি।
আচ্ছা, এটা আপনার বাড়তি একটা ইনকাম হয়,
মাসের ইনকাম অলমোস্ট ডিপেন্ড করে আর কি সেলের উপর, মাঝে মাঝে মাসে কয়েক সময় 10,000 আসে, 20,000 এরকম আসে আর কি, ভালো।
কিরকম আসে মাসে? আচ্ছা, গুড। এগুলো সব কি
এটা হচ্ছিল বাংলাদেশে আগে ইম্পোর্ট করা হয়তো অ্যাকোয়াটিক গাছের জন্য ফার্টিলাইজার, এখন আমি করছি।
আগে ইম্পোর্ট হয়ে আসতো?
হ্যাঁ হ্যাঁ, মোস্টলি এখনো ইউজ হয়, কিন্তু আমাদের দেশে এগুলো আসলে প্রমোট করা কম হয়। কিন্তু এগুলো যে কাজ করে সেগুলো আমি যেরকম এক মাসের ট্যাঙ্ক আমার এটা, হ্যাঁ, এবং যারা ইউজ করতেছে তারা সবাই অ্যাপ্রিসিয়েট করতেছে যে এটা পসিবল। এবং ইন্টারন্যাশনাল এখন তো রেসিপি সব দেওয়া থাকে, হ্যাঁ, ইম্পোর্ট করা কেমিক্যালগুলো আমরা নিয়ে আসছি ইম্পোর্ট করে, সে অনুযায়ী আমরা বাবুর্চি আর কি মিক্স করে বোতলজাত করতেছি। সে অনুযায়ী গাছও আমার আছে, গাপ্পিও করি এবং ওই ফার্টিলাইজার লাইন, এই তিনটা জিনিস আমি মেনলি করে থাকি।
ডাকুইড না এগুলো?
হ্যাঁ, এটা ডাকুইড, এটার নাম হচ্ছিল ওয়াটার লেটুসের ছোট সাইজটা আর কি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো খুবই উপকারী ওই যদি ব্রিড করা হয়, কারণ ওই মাছের যে ওয়েস্টটা হয় অ্যামোনিয়াটা, এটাকে ওরা হচ্ছিল নাইট্রেট করে নেয়, যেটা হচ্ছিল লেস হার্ম।
এটা বেসিক্যালি জাপানিজ কই কার্প, যেটা আমরা নিশি কই বলেও চিনি।
হ্যাঁ, এর বাইরে আর কি করেন? এটাই আপনার মেইন প্রফেশন?
না, এর বাইরে আমি একটু IT প্রফেশনের সাথে যুক্ত আছি।
আচ্ছা,
সবাই তো মাছ নিয়ে আসছে, আমি মাছের কিছু ডিজিজ নিয়ে আসছি। এখানে আছে অ্যাঙ্কর ওয়ার্ম, ফিনরড ডিজিজ, এরপরে কটন উল ডিজিজ এবং ইন্টারনাল প্যারাসাইট।
53 57 4।
এই চারটা ডিজিজ আমি নিয়ে আসছি। মাছকে তো সবাই ব্রিড করাইতে পারতেছে, কিন্তু এই বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য যে খাবারটা প্রয়োজন ওই খাবারগুলো নিয়ে আমি কাজ করতেছি।
এই আয়োজনের মধ্যেও দুটি ভাগ রয়েছে। একটি ভাগ রয়েছে বাইরে থেকে রঙিন মাছ আমদানি করেন, আরেকটি ভাগ হচ্ছে যারা স্থানীয়ভাবে চাষ এবং পোনা উৎপাদন করেন। তুমি নিজে ব্রিড করো?
হ্যাঁ, সেটা হচ্ছে আমার নিজের ব্রিডের। এটা হচ্ছে মেল, আর ওইটা যেটা একটু রেড কম ওটা হচ্ছে ফিমেল।
তুমি পড়াশোনা করো কোথায়?
আমি হচ্ছে ধানমন্ডি আইএসটিতে পড়াশোনা করি, বিবিএ কমপ্লিট করলাম।
আর এটা তোমার তার বাইরে একটা
হ্যাঁ হ্যাঁ, এটা আমার একটা শখের বসে পালা হয়।
মাসে কত থাকে?
মাসে থাকে আমার 10-15 হাজার টাকা ইনকাম।
গুড। এটা পেটটা অনেক বড় কেন? এইরকমই ধরন এটা।
এটা হ্যাঁ, এটা এরকম ধরনেরই হয়। আর এগুলো হলো মূলত ব্রিডিং পেয়ার, এগুলো থেকে বাচ্চা করে উৎপাদন করে তারপর ওখান থেকে সেল।
হ্যাঁ, এটা কোথাকার মাছ?
এটা হলো থাইল্যান্ডের।
আচ্ছা, এটা কি মাছ?
এটা অরেন্ডা গোল্ডফিশ লায়নের ট্রাই কালার।
Tri colour. আচ্ছা, এটা বিশেষ।
বাটারফ্লাই টেলার।
আপনি কি করেন? এটাই আপনার মূল প্রফেশন না পড়াশোনা করেন?
না, আমি জব করি একটা।
এটা থেকে মাসে কত আসে আপনার?
সব কিছু বাদ দিয়ে 25 থেকে 30 প্লাস।
গুড। এটার মুখটা এরকম, এটা কি ব্রিড করে আর্টিফিশিয়ালি করা?
জি, জেনেটিক চেঞ্জ করে এটা করা হয়েছে বৈদেশিক একটা।
আচ্ছা আচ্ছা, এটা তো ঠিক না, ঠিক কি?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ ঠিক।
তো ইনব্রিড তো কখনোই ঠিক না। খাবার মাছের ক্ষেত্রেই মানে ইনব্রিড করেই ক্ষতিটা হয়েছে, বিশাল ক্ষতি হয়েছে। অতএব আপনাদের ইন্ডাস্ট্রিটা একসময় আপনারাই নষ্ট করে ফেলবেন।
সৌখিন মাছের পোনা উৎপাদনের সঙ্গে যুক্ত এই তরুণরা সবাই অসাধারণ দক্ষতা অর্জন করেছেন। কোথায় পড়ো?
মতিঝিল আইডিয়ালে।
তার পাশাপাশি এটা করো?
হ্যাঁ, আমার সব খরচ বাদ দিয়ে মান্থলি তাও 10-এর মতো থাকে।
তোমার মতো অন্যান্য স্টুডেন্টরা করে জানা মতে?
হ্যাঁ, আমার পাশাপাশি আমার দেখা দেখি এলাকার দু একজন করে, প্লাস স্কুলেরও অনেকে আমার থেকে ফিশ নিয়ে শুরু করছে।
রেড হোয়াইট অরেন্ডা, জায়ান্ট অরেন্ডা, এগুলো অনেক বড় হয়।
হ্যাঁ, হ্যাঁ, আর ওই ব্ল্যাক, আর ওইটা,
একটা ব্ল্যাক অরেন্ডা, ওইটাও স্যার জায়ান্ট অরেন্ডা একটা জাত।
এগুলো কি সবই গোল্ড ফিশের বংশধর?
হ্যাঁ, গোল্ড ফিশেরই এক একটা প্রজাতি এবং এগুলো উন্নত জাতের।
আচ্ছা আচ্ছা, এর ভেতরে সবচেয়ে দাম কোনটা বেশি?
জি, সবচেয়ে দামি এই যে জায়ান্টগুলো, বড়গুলো।
সবচেয়ে দামি কোনটা? জায়ান্টগুলো।
আমার এই শো করছি প্ল্যান্টেড অ্যাকুরিয়াম আর কি, সবই জীবন্ত গাছ।
আচ্ছা, গাছগুলো কোথা থেকে পেয়েছেন?
এগুলো সব হচ্ছে বাইরের দেশ থেকে আসে, আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
ওই যে একজন তো ইম্পোর্ট করে এখানে। ওকে,
আর এই প্ল্যান্টসগুলো সব আমার বাসায় গ্রো করা, আমার ফার্ম আছে রাজশাহীতে, সেখানে আমি গ্রো করি।
পাশাপাশি কি করেন আপনি আর?
আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে মাস্টার্স করছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
মানে কিরকম থাকে মাসে?
আমার মাসে প্রায় 60 থেকে 70 হাজার টাকা আসে।
আপনারটা দেখে আপনার মতো, আপনার আশেপাশে, আপনার বয়সী, আপনার বন্ধু বান্ধব কেউ কি আগ্রহী হচ্ছে, করছে?
হ্যাঁ অবশ্যই, আমার এখানকার মনে করেন 25% হচ্ছে আমার ফলোয়ার।
এটা হলো ইলেকট্রিক ব্লু জ্যাক ড্যাম্পাস। এটা হ্যাঁ,
ইলেকট্রিক ব্লু, কোথাকার ফিশ এটা?
ইম্পোর্টেড থাই।
না, থাইল্যান্ড। এটা
এটা মনো অ্যাঞ্জেল, সল্ট ওয়াটারের।
এটা বিশেষত্ব হচ্ছে ওরা তিন চারটা বিশেষত্ব আছে। একটা হচ্ছে ওরা অনেক লাকি লাকি বিশ্বাস করে, আর একটা হচ্ছে ওরা 100 বছর বাঁচবে। 100 বছর বাঁচবে।
100 বছর বাঁচে।
ওটা ড্রাগন ফিশ বলে এটাকে।
আচ্ছা,
আর এটা মালিকের খুব ভক্ত থাকে। এগুলো হচ্ছে ব্রাজিলিয়ান ফিশ, ব্রাজিলিয়ান অ্যামাজন নদীর মাছ, কিন্তু ওই কালারটাকে সর্টিং করে ওরা এই বিভিন্ন স্ট্রেন বানাইছে।
এটাও ভালো, রং সুন্দর। এটাও, ও আচ্ছা, ট্যাটু করা হয়েছে।
এটা স্যার ট্যাটু করা হয়েছে ওর গায়ে। হ্যাঁ, ট্যাটু। এই যে নর্মালি এটা ছিল ওর গায়ে, পরে ওরা এঁকে ওর স্কিনের মধ্যে এই কালারটা ঢুকেছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা থাকবে আজীবন।
ও ও আচ্ছা, ট্যাটু করছে, আমরা ওই হাতে যেমন করে পায়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাহ, এটা তো সুন্দর।
হ্যাঁ, দুই পাশে চোখের দুই পাশে দুইটা পাপড়ি।
গোল্ডফিশের এই জাতটা, এটা তো আর কারো কাছে পেলাম না।
জি, এগুলো আমরা স্যার সবচেয়ে মানে ফিশ কালেকশন আমাদের সবচেয়ে বেশি বাংলাদেশের মধ্যে। আর এটা হচ্ছে খুব অ্যানশিয়েন্ট একটা মাছ, এটা খুব দামি। এই যে ভাসতেছে রে, ওদের ফুলকা ফুসফুস দোনোটাই আছে।
এটা
হ্যাঁ, এটা ড্রাগন ফিশের একটা জাত। এটা ওরা খুব অ্যানশিয়েন্ট মানে পুরাতন জাতের মাছ। আপনার রেড টেল ক্যাটফিশ, এটা অনেক বড় হয়। ওরা একটা বয়সে একটা আস্ত মুরগি খেয়ে ফেলতে পারে।
এই মেলায় এসে মনে পড়ল, কবুতর পালনের শৌখিনতা থেকে বহু তরুণ বাণিজ্যিক উদ্যোক্তায় পরিণত হয়েছেন। আমরা এই শৌখিন কবুতর পালন নিয়ে একাধিক প্রতিবেদনও তুলে ধরেছিলাম হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠানে। অনেক উদ্যোক্তার খামারে দেখেছি অনেক দামি কবুতর।
জোড়া 8-9 লাখ টাকা।
জোড়াটার দাম হচ্ছে 5 লাখ টাকার মতো জোড়া।
জোড়া। বোঝা যায় মানুষের নিত্য অপরিহার্য চাহিদাগুলো পূরণ হলেই মন টান দেয় শৌখিনতায়। তখন মন কিছু পেতে চায়, হয়তো ফুলের সৌরভ, পাখির কূজন, নয়তো রঙিন মাছের স্বপ্নীল জগৎ। এসব শৌখিনতার সঙ্গে প্রাণের গভীর সংযোগ এবং সম্পর্ক রয়েছে। ঠিক সেই টান থেকেই এই শৌখিন মাছের মেলায় জড়ো হয়েছে শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সী নারী পুরুষ।
আমার খুব পছন্দের একটা জিনিস এগুলো, সেজন্যই দেখতে আসছি।
কোনটা সুন্দর দেখতে? আপনি কি প্রদর্শনী দেখতে আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা
আগে গাপ্পি পালতাম, গাপ্পি অনেক বাচ্চা দিত, ক্রস ব্রিড করতাম, কিন্তু এখন আর পালি না,
আচ্ছা, সময় দিতে পারে না।
না সময় দিতে পারি না।
রিসেন্টলি আমি একটা ট্যাঙ্ক বসিয়ে বেটা আর গাপ্পি দিয়ে স্টার্ট করেছি।
অনেক রকমের মাছ আছে যেটা চিনি না, এখানে এসে জানতে পারলাম, নতুন করে চিনতে পারলাম, অনেক অজানা তথ্য পাইতেছি।
কার সাথে আসছো তুমি?
বাবার সাথে, দাদির সাথে, মার সাথে।
এই প্রদর্শনীটি প্রতি বছরই হওয়া দরকার।
এই মাছের মেলার আয়োজনের একজন সুলতান বাবু বলছিলেন এই মেলার উদ্দেশ্য সম্পর্কে।
এর আগে ব্যক্তিগত উদ্যোগ হয়েছে, কিন্তু এভাবে রঙিন মাছেরই হয় নাই। এই প্রথমে বিশাল আয়োজন হয়েছে এবং আমরা খুবই আনন্দিত আপনার মতো একজন লোককে আমরা পেয়েছি। এবং আমার এখানে যারা দেখছেন এখানে সবাই একবার যুবক, এবং আমাদের মূল যে উদ্দেশ্যটা যে যুবক যারা আছে, যারা সামাজিক অবক্ষয় যে জিনিসটা, যে তারা ক্ষতিকর নেশায় চলে যাচ্ছে, ওটি থেকে ফিরিয়ে আনার জন্য আমরা আরেকটা ভালো নেশায় ঢুকিয়ে দেওয়ার জন্য।
সে সঙ্গে এই শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য সরকারের কাছে তাদের বেশ কিছু প্রস্তাবনা তুলে ধরলেন।
আমরা চাচ্ছি যে এই ইম্পোর্টের মানে ফিশ আমরা এক্সপোর্ট করতে চাচ্ছি, এই জিনিসটা যেন আরও সহজ করা হয়। আর অ্যাক্সেসরিজ বা ফুড আইটেমগুলো ইম্পোর্টের ক্ষেত্রে এখানে যেন ট্যারিফ বা ট্যাক্সগুলো যথেষ্ট কমানো হয়, এই ব্যাপারটা তো সরকার যেন একটু নজর দেয় আমাদের দিকে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের কোনো ট্রেনিং বা এই ধরনের কোনো ফ্যাসিলিটি নাই। আর এইটাতে যেমন যে যার মতো অনলাইন থেকে কেউ শিখতেছে, কেউ সিনিয়র কারো থেকে শিখতেছে, এভাবেই চলতেছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের মাছ যদি একটু অসুস্থ হয়, সেই ক্ষেত্রে আমাদের দেশের ফিশারিজ অফিসারদের কাছে যেতে হয়, যারা মেনলি আসলে পুকুরের যে মাছ এগুলো নিয়ে তারা এক্সপার্ট। তারা অ্যাকোয়ারিয়াম ফিশে খুব একটা এক্সপার্ট না, খুব একটা হেল্প করতে পারে না। তো আমাদের জন্য যদি ডেডিকেটেড ফিশ ভেটেরিনারি সার্জন দেওয়া হয় বা ফিশ ভেট দেওয়া হয়, এটা খুব ভালো হয়। যেমন একটা রেয়ার ফিশ, দাম হয়তো বা 4-5 লাখ টাকায়, মাছটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, ট্রিটমেন্ট করার তেমন কোনো উপায় নাই। সো এক্ষেত্রে যদি একজন ফিশ ভেট বা এরকম কিছু থাকে আমাদের জন্য, খুবই ভালো হয়।
প্রিয় দর্শক, কৃষি এখন বহুমুখী এবং বৈচিত্র্যময়। সমাজের যে কোনো পেশার মানুষ যে কোনো অবস্থান থেকে কৃষিতে যুক্ত হতে পারেন। কৃষির বৈচিত্র্যময় উৎপাদন ব্যবস্থা শুধু যে খাদ্য নিরাপত্তার ভূমিকা রাখছে তাই নয়, আমাদের বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান নিশ্চিত করতে কৃষির সামনে আর পেছনে এখন ঘিরে উঠেছে হাজার রকমের বাণিজ্যিক কার্যক্রম। এর কোনোটিকেই এখন উপেক্ষা করার সুযোগ নেই।
সবখানেই গড়ে উঠেছে বড় ধরনের অর্থনৈতিক বলয়। ক্ষুদ্র এবং শৌখিন খামারিরা যেটি শুরু করেছেন, সেখানে লাভের সন্ধান খুঁজে পেয়ে ঝুঁকেছেন বড় বড় বিনিয়োগকারীরাও। এভাবেই গড়ে উঠেছে এক একটি খাত। তবে ক্ষণিকের মৌসুমি বাণিজ্যেই শেষ কথা নয়, দেশীয় উৎপাদন কাঠামো এবং স্থায়ী বাণিজ্য ব্যবস্থার দিকে তাকানো দরকার সব উদ্যোক্তাকেই। এই শৌখিন মাছের সঙ্গে নূতন যেসব শিক্ষিত কিশোর তরুণ উদ্যোক্তা যুক্ত হয়েছেন, তারা যেন এই শিল্পে টিকে থাকতে পারে সেজন্যে নিজস্ব উৎপাদন ক্ষমতা বাড়ানোর উৎসাহটাই অনেক বেশি জরুরি। শিল্পায়নের যুগে আমাদের আমদানি এবং রপ্তানি বাণিজ্যের পথও সুগম থাকা প্রয়োজন। এক্ষেত্রে একটি সুষম বাণিজ্যিক কাঠামো গড়ে তোলার ব্যাপারে সরকারকে উদ্যোগী হতে হবে। তরুণদের হাত দিয়ে গড়ে ওঠা এই শৌখিন মাছের অর্থনীতিও সরকারের নীতি পরিকল্পনার সঙ্গে যুক্ত করতে হবে।